আসসালামু আলাইকুম দাদি।
হ্যাঁ বাবা, আছি ভালো,
দাদি ভালো আছেন?
একটু জোরে বলবেন, হ্যাঁ?
জোরে বলবেন, ঠিক আছে?
ভালো আছি বাবু।
আচ্ছা, আপনার আপনার বাড়ি কোথায়?
আমার অসুখ,
বাড়ির গ্রামের নাম বলেন একটু আপনার।
আমার এই বাড়ি, এই বাড়ি।
হ্যাঁ, গ্রামের নামটা বলেন। হ্যাঁ, না আপনার গ্রামের নাম বলেন। গ্রামের নামটা কি?
আমার বাপ মার দেশ ওই লক্ষ্মীপুর বাড়ি,
আর এটার নাম কি? জায়গাটার নাম বলেন।
এই গ্রামে
এই যে ঘোড়া গাছা, ঘোড়া গাছা।
কি? ঘোড়াগাছা। আচ্ছা আচ্ছা দাদি, আপনার কি সমস্যা বলেন?
ঘোড়াগাছা।
সংসারের কি সমস্যা বলেন?
হ্যাঁ
ও আচ্ছা, এটা সরকারি জায়গা?
এটা সরকারি জায়গা।
হ্যাঁ, সরকারি জায়গা।
ও, আর্থিকভাবে সহযোগিতা পায় সরকার থেকে?
ও, আপনার কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আমার ছেলে গাড়ি চালায়, ভেঙে করো
ঝিনাইদহে গাড়ি চালায়।
ছেলে তো গাড়ি চালায়,
মানে অন্যের গাড়ি চালায় নাকি নিজের গাড়ি আছে? নিজের গাড়ি।
গাড়ি, কি গাড়ি চালায়।
কি গাড়ি জানা আছে?
পরে রিক্সা চালায়।
ও পরে রিক্সা চালায়। ও আচ্ছা, উনি বলতে পারছেন না এটা।
হুম,
উনি তো ঠিকভাবে বলতে পারতেছে না তো।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলে কজন?
এখানে একটা আছে,
এখানে একটা আছে। ছেলেরা দেখে তো?
হ্যাঁ,
একটা কালীগঞ্জে,
আর একটা কালীগঞ্জে,
একটা লক্ষ্মীপুর, সেটা তো মরে গিয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
মানে সব আলাদা আলাদা জায়গায়, একসাথে কেউ নেই নাকি?
সেটা মেরে সেটা মেরে সেটা মেরে গিয়েছে।
শুধু একজন আছে?
আচ্ছা, বুঝতে পারলাম।
তো পুরোটা কি সরকারি বাড়ি নাকি এটা?
হুম,
সব
এই যে আমাদেরও সরকারি জায়গা।
না, আমরা আসলাম তো রাস্তাতে আসলাম তো দেখলাম যে হেঁটে হেঁটে আসছে, বুঝছেন?
হুম,
দেখে মনে হচ্ছে তো অসহায় মনে হচ্ছে, এই জন্যই জিজ্ঞেস করলাম
টাকা জিজ্ঞাসা করলাম।
বেড়াই এরম করে।
জিজ্ঞেস করলাম এই জন্যই বলছি। আমরা আসছি একটা প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে, যিনি থাকেন যে বিদেশে থাকে, বুঝছেন, মুখলেসুর রহমান, তার পক্ষ থেকে আসছে। যারা গ্রামে হয়তো দরিদ্র আছে, ঠিকভাবে চলতে ফিরতে পারে না, তাদেরকে আর্থিকভাবে সামান্য কিছু দিয়ে আর কি সাপোর্ট করার জন্য চেষ্টা করতেছে আর কি।
হুম,
তো সেই হিসেবে আমরা আসছি এখানে। কার পানি? পানি। আচ্ছা, এক মিনিট দাঁড়ান, দেখতেছি।
আমরা যে ভূমিহীন, তাও তো আমাদের কিচ্ছু কেউ দেয় না।
দাদি ধরেন তো, এটা গোনেন, কয় টাকা আছে গোনেন একটু।
গুনতে পারবেন? দেখি কেমন গুনতে পারে।
দিয়েছে কতন?
একশো টাকা, একশো বেশি।
হ্যাঁ, কত আছে দেখেন তো গুনে।
ও একশো পর্যন্ত দেখে।
একশোর বেশি তো বুঝলাম, কত আছে?
এই দেখুন,
হ্যাঁ,
হ্যাঁ
তো একটু
ও নিরঞ্জন, ঝিনাইদহ চোখ কাটতে টাকা লাগবে,
হ্যাঁ,
কত হইলো দাদি টোটাল?
তা হাজার দেড়।
দেখেন কত হয়েছে।
হ্যাঁ
ওই সেই জায়গায়।
হ্যাঁ, সেই জায়গায় এখন।
আচ্ছা তাই মুরব্বী মানুষ।
তাছাড়া
না দাদি গুনুক দেখি কত আছে দাদি।
তোমরা তো যোগাযোগ করতে পারলে না।
ওই নেড়ে ছেড়ে নাড়বে না, এই খালি কই পারবে না।
ও আচ্ছা আচ্ছা।
হইতে পারবে না?
না, ও বুঝতে পারবে না কয় টাকা দেশে করে, ওই নিজেরা ফেলে দিতে হবে।
এখানে পাঁচশো টাকা আছে।
হ্যাঁ, ওই তো।
আচ্ছা,
আল্লাহ খুশি, আল্লাহ।
ওকে। তো ভালো থাকবেন তাহলে, হ্যাঁ?
ভিতরে বাড়িটা দেখা যায়
ভালো থাকো।
অনেকে দিকে কন।
কত বাড়ি রাখা জানি করে থাকে না, ওই একলা হেঁটে হেঁটে খালি বেড়াবে।
না, আসার সময় দেখলাম আর কি যে এই অবস্থা, এই জন্যে দাঁড়ায়।
হ্যাঁ, এরকম এরকম করে বেড়াবে। আর সেরকম সেরকম খালি ওই স্বামীকে খাবে, তাছাড়া একটু ভালো মন্দ ওই দাও।
এটা তার থাকার পরিবেশ, থাকার জায়গা। সো।